আসসালামু আলাইকুম, welcome singdhas world. Snigdha's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিনে। আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল সেন্ট মার্টিন ঘুরতে যাওয়ার, তো আমার সেই ইচ্ছাটা পূরণ হলো। এই যে দেখতেই পাচ্ছ আমরা জাহাজ থেকে নেমে গেছি, এটা হচ্ছে সেন্ট মার্টিন জেটি ঘাটের ভিডিও। তো এখানে হচ্ছে সবাই নেমে ওয়েট করছে। এরপর যেহেতু জার্নিটা অনেকটা লং ছিল, আমরা গতকাল বিকাল 5টা বাজে বাসা থেকে বেরিয়ে হয়েছিলাম। তারপর রাস্তার মধ্যে টুকিটাকি হালকা পাতলা খাবার দাবার খেয়েছিলাম আমরা। বাস কাউন্টারে বসে বার্গার, শর্মা এগুলো খেয়েছিলাম। তারপর বাসের মধ্যে চিপস, বাটার বন এই টাইপের খাবার খেয়েছিলাম। আর জাহাজের মধ্যেও আমরা হচ্ছে গিয়ে আমাদের ব্যাগে করে শুকনো খাবার নিয়ে গেছিলাম, সেগুলো খেয়েছিলাম। বাট পেট ভরে খাবার যেটা সেটা খাওয়া হয়নি। তো আমরা জেটিঘাটে নেমেই, যেহেতু এখন 2:30 বেজে গেছে, 2:30 বাজে আমরা নেমেছি, তো চলে আসলাম জেটিঘাটের আশেপাশেই অনেক খাবারের রেস্টুরেন্ট পাবে। তো আজকে আমরা চলে এসেছি ইউরো বাংলা রেস্তোরাঁ, যেটা জেটিঘাট থেকে নেমেই একটু হাঁটলে, 2 মিনিটের মতো হাঁটলে রেস্তোরাঁটা। তো এটার আমি অনেক রিভিউ দেখেছিলাম, তাই এখানে এসেছি আজকে খেতে। বাট আমার এখানে খাওয়ার মানে অভিজ্ঞতাটা একদমই বাজে ছিল, খুবই বাজে ছিল। এটা আমি একটা ভিডিওতে তোমাদের সাথে পরে শেয়ার করছি, আর এই ভিডিওটা অবশ্যই দেখলে তোমরা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারবে। এই যে দেখো, এখানে এক পিস মাছ নিয়েছিলাম, এই এক পিস মাছের দাম ছিল 200 টাকা। যাই হোক, ডিটেলস আমি আমার সেই ভিডিওতে শেয়ার করব, ইউরো বাংলা রেস্তোরাঁর উপর একটা ভিডিও করব। যাই হোক, এরপর খাওয়া দাওয়া করে আমরা সেখান থেকেই মানে জেটিঘাটের নামলে এই জায়গাটা একটা বাজারের মতো, এই যে দেখতেই পাচ্ছ অনেক দোকান, খাবারের রেস্তোরাঁ, অনেক কিছু আছে। তো আমরা খাবার দাবার খেয়ে সেখান থেকেই একটা হচ্ছে অটো ভাড়া করে নিলাম। আর আমরা আমাদের রিসোর্ট আগে থেকেই আমরা বুকিং করে রেখেছিলাম। তো আমাদের রিসোর্টটা ছিল দি সান রিসোর্ট। তো আমরা তো আসলে জানি না রিসোর্টটা কোথায়, এই সেন্ট মার্টিন দ্বীপের কোথায় কি অবস্থিত কিছুই জানি না। তো এখান থেকে একটা অটো ভাড়া করে নিয়েছিলাম। অটো ভাড়া আমরা হচ্ছে 200 টাকা চেয়েছিল, 150 টাকা দিয়ে নিয়ে নিয়েছি। কিন্তু পরে বুঝতে পেরেছিলাম ভাড়াটা আমাদের কাছ থেকে বেশি নিয়েছিল, কারণ হচ্ছে জেটিঘাট থেকে আমাদের যে রেস্তোরাঁটা সেটার সর্বোচ্চ ভাড়া 50 টাকা। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছি আমাদের রেস্তোরাঁয়, আমরা রুমেও চলে এসেছি। আমাদের রুমটা ছিল দোতলায়। তো আমি হচ্ছে এই রেস্তোরাঁটার ওপরে এবং আমার রেস্তোরাঁর রুম ভাড়া সব কিছু সম্পর্কে আরেকটা ভিডিও করব, সেটা তোমরা দেখে নিও আমার চ্যানেল থেকে। এটা হচ্ছে রূপসী বাংলা রিসোর্ট।
এটা কোনটা?
এটা রূপসী বাংলা।
এবার আমরা রেস্তোরাঁয় এসে, যেহেতু আমাদের রেস্তোরাঁয় পৌঁছাতে পৌঁছাতে খেয়ে দিয়ে পৌঁছাতে পৌঁছাতে আমাদের টাইম হয়ে গেছিলো 3টা। তো আমরা এখন হচ্ছে সমুদ্রে চলে যাচ্ছি। আমাদের রেস্তোরাঁ থেকে বের হলেই হাতের ডানে আসলে উত্তর বিচ আর বাম দিক দিয়ে বের হলে হচ্ছে পশ্চিম বিচ। তো হাতের ডান দিয়ে এই যে কিছু রিসোর্টের সামনে দিয়ে ছোট একটা গলির মতো রাস্তা, সেটাতে হেঁটে গেলেই হচ্ছে বিচ, উত্তর বিচ। আর এই যে গলিটা, এই গলিটার আশেপাশে হচ্ছে গিয়ে সবগুলো হচ্ছে রেস্তোরাঁ। সমুদ্র কথা রিসোর্টটা দেখলে, তারপর মার্টিন ভিউ রিসোর্টটা দেখলে, সামনে আরও অনেক রিসোর্ট আছে। আমি কিন্তু যাওয়ার আগে সমুদ্র কথা রিসোর্টটার জন্যই বুকিং করেছিলাম, কিন্তু পরবর্তীতে ওরা বললো যে সমুদ্র কথা রিসোর্টে আমি যে ডেটে গেছি ওখানে রুম খালি ছিল না। তারপর তারাই আমাকে সিসান রিসোর্টের আর কি বলেছিল, তো নিয়েছিলাম সেটাই। তো এই যে দেখতে পাচ্ছ সমুদ্র দেখা যাচ্ছে, মানে সমুদ্র আমাদের ডাকছে, আমার বাচ্চারা আর ওয়েট করতে পারছে না, একদম দৌড় দিয়ে দিয়েছে। তো আজকে আমাদের সেন্ট মার্টিনে প্রথম দিন। এটা আরেকটা রিসোর্ট, এটা হচ্ছে নীল হাওয়া, এটা হচ্ছে বিচ ভিউ বা সি ভিউ, মানে এটার ফ্রন্ট সাইডটা ওই দিকে সমুদ্রের দিকে। খুবই সুন্দর রিসোর্টটা, এটাও আমি তোমাদের দেখাবো পরে আরেকটা ভিডিওতে। তো যেটা বলছিলাম, সেন্ট মার্টিন যাওয়ার আগে অনেক কিছু দুশ্চিন্তা ছিল, অনেক কিছু চিন্তাভাবনা ছিল, যেহেতু নতুন একটা জায়গা একদম প্রথমবারের মতো যাচ্ছি, কোনো কিছু চিনি না, কোনো কিছু জানি না, জাস্ট খালি আমি হচ্ছে গিয়ে ভিডিও দেখে দেখে, ইউটিউব থেকে ফেসবুক থেকে ভিডিও দেখে দেখে হচ্ছে গিয়ে সব কিছু ডিসিশন করেছি, সব কিছু আর রেস্তোরাঁ থেকে, বাস টিকিট থেকে, শিপ টিকিট থেকে সব কিছু হচ্ছে আমি ফেসবুক থেকে বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে ওদের রিভিউ দেখে দেখে আমি আমার নিজের ডিসিশন মতো সব কিছু করেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের মানে ট্রিপটা খুবই খুবই আনন্দদায়ক ছিল। আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকি। সমুদ্রটা দেখলে মনটা আসলে ভরে যায়, কি বলবো, একদম সমুদ্রের ভিউটা খুবই মানে আনন্দ দেয়। তো যাই হোক, সেন্ট মার্টিনে যাওয়ার মানে যখন থেকে আমি মনে করেছি আমি যাব, তখন থেকে আমি হচ্ছে সব কিছু ঘাঁটছিলাম আর বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে বিভিন্ন কিছু আর কি জানার চেষ্টা করছিলাম। ওখানে বিভিন্ন ধরনের জিনিস মানুষ জানতে চায়, বিভিন্ন ধরনের নিজেদের মানে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে। তো সেভাবেই অনেক কিছু দেখে দেখে আমি হচ্ছে প্রথমে যেটা করেছিলাম, শিপ টিকিট, বাস টিকিট আর রেস্তোরাঁটা আমি একটা মানে এক জায়গা থেকেই হচ্ছে গিয়ে নিতে যাচ্ছিলাম। এরকম অনেক হচ্ছে ট্রাভেল গ্রুপ বলো বা হচ্ছে গিয়ে ট্যুর গ্রুপগুলো আছে, ওরা হচ্ছে বিভিন্ন প্যাকেজ দেয়। তো আমি চাচ্ছিলাম প্যাকেজ নিব না, আমি পার্সোনালি ঘুরবো।
ঘুরবো।
তারপর এই তো মানে গোসল শেষ করলাম, যেহেতু আমরা লং জার্নিতে ছিলাম, অনেকটা টায়ার্ড ছিলাম, এজন্য বাসায় এসে আমরা একটু ছোট্ট হালকা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যা হয়ে গেছে। তারপর নিচে একটু দোলনা টোলনা খেয়ে আমরা চলে এসেছি এবার আমাদের রিসোর্ট থেকে বের হয়ে হাতের ডানে পশ্চিম বিচ যেটা সেটা সেখানে চলে এসেছি। এই 2 মিনিট হাঁটতে হয়েছে আমাদের। মানে আমাদের রিসোর্টটা মানে খুব সুন্দর একটা জায়গায় হয়েছে, মিডল পয়েন্টে। বাম দিক দিয়ে গেলে 2 মিনিট লাগে সমুদ্রের উত্তর বিচে যেতে, আবার ডান দিক দিয়ে আসলে পশ্চিম বিচে আসতেও 2 মিনিট লাগে। তো যাই হোক, বিচে আসার পরে এরকম ছোট্টখাটো একটা মার্কেট আছে, যেখানে আচার, চকলেট অনেক কিছু আছে। তারপরে সামুদ্রিক ঝিনুক পুঁতি টুতি দিয়ে মালা আছে, হ্যাঁ অনেক কিছু পাবে এখানে। তো এখানে দামগুলো প্রচুর ছিল আমার কাছে মনে হয়েছে, আমি জানি না কার কাছে কেমন, আমার কাছে খুবই এক্সপেন্সিভ লেগেছে। আচার, চকলেট থেকে সব কিছু মানে শুরু করে সব কিছু। আমি যখন কক্সবাজার গিয়েছিলাম তখন আমি এখান থেকে আচার শুটকি কিনেছিলাম, আমার কাছে ওইটা এত বেশি দাম মনে হয়নি, কিন্তু এখানে খুব দাম মনে হচ্ছিলো আমার কাছে। আর এমনিও দাম ছিল সত্যি, খাবার দাবারের যেই 10 টাকার চিপস 30 টাকা করে ছিল। তো যাই হোক, ওখান থেকে কিছুক্ষণ ঘোরাঘুরি করে হাঁটাহাঁটি করে চলে এসেছি আমাদের রিসোর্টের সামনে। আমাদের রিসোর্টের নাম ছিল সি সান রিসোর্ট, আর পাশেই সি সানের নিজস্ব একটা রেস্টুরেন্ট ছিল। তো এখন আমরা রাতের খাবারের জন্য কী নিব তাই দেখছিলাম। এখানে হচ্ছে গিয়ে ভাত টাত খেতে ইচ্ছে করছিল না, তাই হচ্ছে গিয়ে আমরা এখান থেকে বারবিকিউ নিয়েছিলাম আর পরোটা নিয়েছিলাম। আর বারবিকিউ হচ্ছে গিয়ে ফিশ, আমার বাচ্চারা একদম মাছ খেতে পছন্দই করে না, ওরা চিকেন ভীষণ পছন্দ করে, কিন্তু আমার সেন্ট মার্টিন যেহেতু এসেছি মাছ তো আমি খাবোই, খেতে ইচ্ছে করছিল। বাট দুপুরবেলা যে খাবারের এক্সপেরিয়েন্সটা ছিল ইউরো বাংলা রেস্তোরাঁর, সেখানের মাছটা আমার কাছে এত জঘন্য লেগেছে আর শুটকি ভর্তাটা এত জঘন্য লেগেছে, এজন্য আর এখন রিস্ক নিইনি, কোনো মাছ আমি নিইনি। আমি হচ্ছে চিকেন নিয়েছিলাম বাচ্চাদের জন্য আর পরোটা নিয়েছিলাম বারবিকিউ, মানে সব কিছু মিলিয়ে আমাদের রাতের খাবার ছিল বারবিকিউ চিকেন আর হচ্ছে পরোটা। তো প্রথম দিনটা আমরা এভাবেই সেন্ট মার্টিনে কাটিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লেগেছে, অনেকটা আনন্দের ছিল, আর সব কিছুই একদম মনের মতো হয়েছিল বলে একদমই মানে খুব ভালো লাগছিল। তো তোমরা যারা সেন্ট মার্টিন যেতে চাও আমার চ্যানেলে গিয়ে একটা মানে বাস টিকিট কাটা থেকে শুরু করে শিপ টিকিট কাটা সব কিছুর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা থাকবে, তোমরা দেখে নিতে পারো আমার চ্যানেল থেকে। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে। এবং এরপরে আরও নতুন নতুন ভিডিও আসছে, ছেড়া দ্বীপের, দারচিনি দ্বীপের, মিনি সুন্দরবনের সব ভিডিও আমি শেয়ার করব তোমাদের সাথে। আজকে এই পর্যন্তই।
এরা হনো ভাঙা ভাঙি নাই। কোপাত থাকলে দিয়ে যে মাত্র তার তো কোপাই।